হ্যালো বন্ধুরা, আমার ছেলে একটু নিমকিন হালুয়া খেতে ইচ্ছে হয়েছে। তা এই যে তোমার লঙ্কাটা, এর মধ্যে তেলেতে একটু রিফাইন তেল দিলাম, সর্ষে তেল নয়, রিফাইন তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর এ দিয়েছি, আর কিছু পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এগুলো একটু ভেজে নিলাম। এবার আমি এ দেবো সুজি। সুজিটা আমার হালকা গরম করা ছিল, ওই জন্য এর মধ্যে দিলাম, আলাদা করে আমি আর কেন আমি গরম করে রেখে দিই, পোকা হবে না বলে। যেটুকু ছিল সবটাই দিলাম। এবার এটার সঙ্গে একটু, এর আগে আমি নুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা নরম, নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তো, ওই জন্য নুনটা দিয়েছি। এরপর এটার মধ্যে হলুদ দেবো, এটা একটু হালকা হালকা লালচে লালচে ভাব হবে। এটার মধ্যে আবার কাজু দিয়ে দিচ্ছি। কাজু যদি পারেন তো আগে একটুখানি ভেজে নিতে পারেন, আমার মনে ছিল না, ওই জন্য পরে কাজুটা দিতে হলো। এতে এবার আমি ঘি দেবো। ঘি না দিলে সুজির হালুয়া একদম ভালো লাগবে না। কাজু যারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন কিশমিশ দেবেন, আমি এতে একটু চিনিও দেবো। নুন আমি দিয়েছি তো পেঁয়াজে, নুন আর দেবো না, অনেকটাই নুন দিয়েছি। আচ্ছা, একটু ঘি দেবো। সুজিটা অল্পই আছে, সেই বুঝে ঘি দেবে দেওয়া। বাদাম আমার আমি এ করে রেখে দিই, গরম করে রেখে দিই, খোসাটা ছাড়ালাম। যদি পারেন তো বাদামটা আগে ভেজে রেখে রাখবেন, যারা কাঁচা বাদাম আর কি রাখেন তারা আগে ভেজে নেবেন। এবার গ্যাসটা একটু জোরে করলাম, এক হাতে করছি তো, এক হাতে ক্যামেরা ধরে আছি।
অনেক কিছু দেখুন, যবে থেকে এসেছি সব রকমই আমার মাছ মাংস ডিম সবই বলো, কিন্তু আমি কোনোদিন ভিডিও করিনি। কেন এত সময় কমের মধ্যে আমাকে রান্না করতে হতো, ওখানে ঘরের কাজ করে এত ঘরদোর নোংরা হয়েছিল তো, কাজ করে এসে রান্না করতে অনেক দেরি হয়ে যেত। ও একা একা ভিডিও করা রান্না করা খুব অসুবিধে, ওই জন্য কিচ্ছু দেখাতে পারিনি। আজকে হঠাৎ এই নিমকিন হালুয়া অনেকে করেন, অনেকে পছন্দ করেন কি না জানি না, তা আজকে আমার ছেলে খেতে ইচ্ছা করলো, তখন ভাবলাম আজকে সময় পেয়েছি একটু ভিডিও করি। এই দেখুন, এবার একটু চিনি, যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা সেই বুঝে দেবেন, কিন্তু এটা নোনতা হাল নিমকিন হালুয়া তো, তা একটু নোনতা মিষ্টি দুরকমই হবে। বাদামগুলো আপনারা আগে ভেজে রাখবেন। এই দেখুন আমার হয়ে গেছে। এবার আমি এতে জল দেবো। বেশি জল দেওয়া যাবে না, একটু দানা দানাও থাকবে বেশি। আর দুরকম সুজি কিন্তু পাওয়া যায়, একটা খুব মিহি আর একটা একটু মোটা দানা আর কি যাকে বলে। মোটা দানা সুজিয়াটা সুজিটাই বেশি ভালো লাগবে, মিহিটা হালুয়া মিষ্টি হালুয়া যেটা সেটা ভালো লাগে। আমার হয়ে গেছে, এই দেখুন এটা আপনাদের সঙ্গে সেই গ্যাস আমি বন্ধ করে দেবো। এই দেখুন কাছ থেকে দেখে আপনাদের অনেকের, আর যারা একটু ঝাল ঝাল ভালো লাগেন কাঁচা লঙ্কা আর একটু কুচিয়ে দেবেন। আমি অনেকগুলো শুকনো লঙ্কা দিয়েছি বলে আর কাঁচা লঙ্কা দিলাম না। এই হচ্ছে। তা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কারোর কিছু যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব দেখানোর। ভালো থাকুন।